রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের সেরা চমক কি?
ভাইয়া এটা হলো একদম হাই গ্রেডের নোয়া, একদম WXB প্যাকেজের একদম হাই গ্রেডের নোয়া, এবং প্রজেকশন হেডলাইট সহ একদম সুপার কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা মানে আপনার 32,000 কিলোমিটার পাইছে, ওনারা টোটাল 12,000 কিলোমিটার চালাইছে 22 সাল থেকে, একদম 22-এর লাস্টের রেজিস্ট্রেশন, আপনি 23-ই ধরতে পারেন।
আজকে ডেলিভারি আনছেন?
আপনার সামনে ডেলিভারি আনছি, এখনই আনছি।
এখনই আনছেন?
জি এটা একদম মানে এত ফ্রেশ, মানে জাস্ট আমি আপনার দেখাই, না দেখালে বুঝবেন না।
ওকে, জি জি,
এবং এই সিটগুলো দেখেন, এটা ফ্রেশ গাড়িটা দেখেন, এবং সিটগুলো দেখেন full chocolate colour, original seat.
original seat.
জি হ্যাঁ, সিট কেমন নতুন লাগাই দিব দরকার হলে।
আপনারা সিট কভারগুলো চেঞ্জ করে দিবেন।
দেখেন ভিতরটা কতটা ফ্রেশ।
ভাই কারোর প্রতি রাগ করছেন নাকি ভাই?
না না না, ভিতরটা দেখাচ্ছি ভাইয়া, মানে কত ফ্রেশ গাড়ি, একদম মানে চকলেট কালার সিট।
আর যাই হোক, এটা একদম জেনুইন সিট। আপনারা যখন আসবেন সিট কভার আপনারা নিজ হাতে লাগাই দিবেন, সিলিং মনিটর সহ ভাই।
হ্যাঁ, এবং সিলিং মনিটর পাবেন। হ্যাঁ, একদম একদম ইনটেক একটা গাড়ি দেখেন। এখন এই গাড়ি আমি জাস্ট ডেলিভারি নিয়ে আসছি, এখন পর্যন্ত ওয়াশ পলিশও করি নাই, কিচ্ছু করি নাই, আপনার সামনে ডেলিভারি আনছি।
মানে একদম মাখন গাড়ি ভাই, আমার সামনে ডেলিভারি আনছেন।
জি, আরো ফ্রেশ লাগবে।
ওয়াশ পলিশ করলে আরো গর্জিয়াস হয়ে যায়।
এবং ব্যাক সাইডটা যদি দেখে বাবু ভাইয়া, এবং এটা কিন্তু ভাইয়া আপনার 4.5 গ্রেডের গাড়ি, A to Z fresh হবে, 20 সিরিয়ালের গাড়ি, 22 রেজিস্ট্রেশন। এটা ডিওটস থেকে নিছিল।
পিছনেও ভালো স্পেস আছে।
হ্যাঁ, প্রচুর স্পেস ভাইয়া, এবং প্রতিটা সিট আপনি ভেঙে রাখতে পারবেন। এবং সিলিংটা কিন্তু কালো, WXB হলে আপনি দেখবেন সিলিং কালো হবে।
জি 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 জি,
এবং ব্যাকলাইটটা একটু দাঁড়ান, পিছনে থাকেন, আমি একটু দেখাই। ব্যাকলাইটটা দেখেন, অস্থির।
অসাম।
এটা কিন্তু লেটেস্ট মডেল, একদম নিউ শেপটা।
জি জি,
এটা কিন্তু 17-র লেটেস্ট মডেল, এটা 22 পর্যন্ত এই শেপটাই পাবেন। এবং সামনের সাইডটা দেখেন, অসাধারণ।
টুডোরে পাওয়ার,
হ্যাঁ, দুইটা ডোরি পাওয়ার, WXB হলে 100% দুইটা ডোরি পাওয়ার থাকবে।
টুডোরে পাওয়ার এবং 7 সিট, ক্যাপ্টেন সিট, 25 স্টার।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। জি, এবং এই সিটটা দেখাই দেন, এটা এই সিট কাভারটা পুরো খুলে ফেলছি, এই সিট কাভারটা দেখাই, সিটটা দেখেন, অরিজিনাল গাড়ির সাথে সিট।
জি জি, মাইলেজ কত আছে ভাই?
44,308, 1,00,000% জেনুইন মাইলেজ, এবং পৃথিবীর যে কোনো জায়গাতে টেস্ট করে নিতে পারবেন।
এটা জেনুইন মাইলেজ। আচ্ছা, 100% জেনুইন মাইলেজ।
হ্যাঁ, আপনার স্কোয়ারের থেকেও কিন্তু এটার দাম বেশি, কেনা বেশি। এবং ফুললি লোডেড, একদম ফুল, এবং বডি সেন্সর সহ, সামনে পিছনে সব জায়গায় বডি সেন্সর পাবেন। এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে বিল্ট ইন পাবেন, একদম সেন্সর সহ।
ইঞ্জিনটা দেখেন ভাইয়া,
একদম রিকন্ডিশন মনে হচ্ছে,
একদম রিকন্ডিশনই। আপনি বলতে পারেন নাম্বার প্লেট খুলে ফেললে গাড়ি রিকন্ডিশন, মানে জাস্ট ওনারা 12,000 কিলোমিটার গাড়িটা ইউজ করছে।
সেম রিকন্ডিশন। এটা রিকন্ডিশন গাড়ির প্রাইস কত আছে ভাই?
এটা নতুন 42 লাখ টাকা দাম, ডব্লিউ এক্সবি গ্রেডেরটা।
42 লক্ষ টাকা।
জি,
ওকে, সিসি হচ্ছে 1800।
সিসি 1800, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা ভাইয়া 31 লক্ষ টাকা আস্কিং মূল্য।
আস্কিং প্রাইস।
এটা ডব্লিউ এক্সবি গ্রেডের একদম হাই গ্রেডের গাড়ি, আপনার প্রায় 7-10 লাখ টাকা সেভ হচ্ছে। তাও ওনার রেজিস্ট্রেশন সহ প্রায় 42 লাখ টাকা পড়ছিল। সবকিছু ডকুমেন্টস আমার কাছে আছে।
আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818।
শোরুম অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার, এবং আমার শোরুমের নাম হলো HR car selection.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যে বাবু ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।